এবার রায়গঞ্জ শহরের বুকে প্রতিবাদীর উপর অ্যাসিড হামলা, ধারালো অস্ত্র দিয়ে খুনের চেষ্টা, ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনায় বিহারের বাসিন্দা এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে রায়গঞ্জ থানার পুলিশ। মদ্যপ অবস্থায় বেপরোয়া বাইক চালানো ও মহিলাদের কটূক্তির প্রতিবাদ করায় এক যুবকের ওপর অ্যাসিড হামলা ও ধারালো অস্ত্র দিয়ে আঘাতের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। গুরুতর জখম অবস্থায় সঞ্জয় গোয়ালা নামে ওই যুবক রায়গঞ্জ মেডিকেলে চিকিৎসাধীন। বাড়ি রায়গঞ্জ থানার খড়মুজাঘাট তুলসীতলা এলাকায়। তার অভিযোগ, বিহারের বাসিন্দা কয়েকজন যুবক ওই এলাকায় একটি বাড়িতে ভাড়া থাকে। অভিযোগ, প্রায়শই ওই যুবকরা মদ্যপ অবস্থায় বেপরোয়া বাইক চালায় এবং এলাকার মহিলাদেরও উত্ত্যক্ত করে। আর শুক্রবার রাতেও এর প্রতিবাদ করায় ওই দুষ্কৃতীরা তার ওপর প্রথমে ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয় বলে অভিযোগ। তাতে বাধা দিলে দুষ্কৃতীরা তার চোখে মুখে অ্যাসিড ছোড়ে বলে অভিযোগ। কোনো রকমে দৌড়ে প্রাণে বেঁচে যায় বলে আহতের দাবি। এ বিষয়ে আহত যুবক সঞ্জয় গোয়ালা জানান,
মানে সবার সাথে ক্যাচাল হচ্ছিল, ওর মাঝখানে আমি গেছিলাম। তো যাই মানে আমার সাথে তো আগে ক্যাচাল ছিল ওর, এমনি কথা কাটাকাটি, ওটাই ওকে মানে ও ভাবছে আমি ক্যাচালে মনে আসছি। তো ওর সাথে কথা বলছিলাম, তো ক্যাচালের মাঝখানে যে ক্যাচাল ছাড়াচ্ছিলাম, তো ক্যাচাল ছাড়াটারে তো গেলাম। এবার হচ্ছে ওর সাথে আমি ক্যাচাল ছিল, তো ও মানে আমাকে দেখে এমনি আরো খেপে গেছে। তো যাই সব গাড়ি প্রচুর রাফ চালাতে এইভাবে বলছি, তো যাই বললাম তুই তোর এইভাবে দোষ আছে, আগে গাড়ি রাফ চালাস। তো ওটা নিয়ে আমার উপরে মানে আহ, হইলো সব ঝামেলা, সবাই চলে গেল। এবার হচ্ছে আমি ওর সাথে কথা বলতে কি করলো, ড্রিঙ্ক করেছিল, হট করে হাতের মধ্যে চাকু মেরে দিল। চাকু মেরে দিল, তো চাকু মারলো, মেরে দিল, তো আমি পালাই গেলাম ওখান থেকে। পালাই যে সবাইকে ফোন করলাম, ফোন টোন করে বন্ধু বান্ধব আসলো, আসেনি ওকে বাড়িতে গেলাম, ডাকলাম, ডাইকে নিয়ে যখনই ওই কি করলো দরজাটা খুললো, ওর কি করলো ভাই অ্যাসিড মেরে দিল সঙ্গে সঙ্গে মুখের মধ্যে অ্যাসিড মারলো। আর ওই অ্যাসিড বোতলটা নিয়ে আমার মুখে ঢালতে গেল, আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে পালাই গেলাম।
কতজন ছিল?
এই তিনজন ছিল, দুজন ছিল, একজন বাইরে ছিল।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এই বল খেলা মাঠ, স্পোর্ট ক্লাব মাঠ।
মানে এটা কি রাস্তার মধ্যে প্রতিবাদ?
না না, বাড়ির, একদম বাড়ির সামনে, ওর যেখানে ভাড়া থাকে।
ওরা কারা কারা ওরা?
ওরা বিহার থেকে আসছে।
বিহার থেকে কি এখানে থাকে?
হ্যাঁ, এখানে ভাড়া থাকে।
কি করে ওরা?
ওরা এই সোনার কাজ করে শুনছি, এটাই, এমনি চিনি না।
আচ্ছা, কতদিন আগে আসছে বিহার থেকে?
আমি তো মানে যতদিন দেখছি তিন মাস চার মাস কাছাকাছি এরকমই দেখছি।
আচ্ছা, কি নাম ওদের?
একজনের নাম প্রিন্স, প্রিন্স নাম একজনের।
তো আহ, এরা কি আপনাদের প্রতিবেশী?
আর না না না।
এই ঘটনায় রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। তদন্তে নেমে শনিবার প্রিন্স কুমার নামে বিহারের বাসিন্দা অভিযুক্ত এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনার তদন্তে পুলিশ। UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.